Really fun. There's loads of people here.
Like this Baishakhi Mela?
Yeah, I came, I think, 2 years ago. I came with my friends and everything. There was, like, lots of singers and everything. It was really fun. আমি every year I, but last year আইতে পারছি না, আমার বয় হইছে, তারে লইয়া আইছি this year. Very enjoy করে।
বাংলা গান like
This is, oh yeah, I love Bengali songs. Yes, it's very nice. I love the culture. Bengali culture is great.
Yeah.
Baishakhi মেলা এভরি ইয়ার হইতো চান তুমি?
Yes, every year, every year.
Every day. Every year, please. Every year হইতো, ইনশাআল্লাহ।
আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসে, এখানে একসাথে মিলে একসাথে কথা বলে, দেখা করে। আমাদের দেশীয় যে খাবারগুলো সেগুলো আছে, একসাথে খাওয়া দাওয়া সবাই করতে পারে। নর্মালি কিন্তু দেখা যায় অনেক মানুষরা একসাথে না দেখা করতে পারলেও, বাট এই জায়গাটা এসে সবাই মিলন হয়। তারপরে আরেকটা জিনিস, এখানে সবাই দেশীয় পোশাকগুলো পরে। এই জিনিসটা সব দেশে সবসময় হয় না, বাট আমাদের লন্ডনে এই সুযোগটা আছে। এই যে আমি এই যে ঝালমুড়ি খাচ্ছি, এই তো দেশীয় একটা খাবার, এটা এনজয় করতেছি।
Traditional food.
তো সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। সবাই আবার এখানে আসবেন, প্রত্যেক বছরই এখানে হয়। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবার দেখা হবে সবার সাথে।
যে মাথার ইটা অইলো গি আমার ছাত্তা, আর ইটা অবশ্যই আপনারা জানরা আমরা ট্রেডিশনাল লুঙ্গি। সো আমি যেহেতু দেখছি আমি মেলাত আইতাম, সো আমি চিন্তা করছি মেলা লাখান কিচ্ছুটা করি I. So Bangladesh থাকি স্পেশাল অর্ডার করাইয়া আমার লুঙ্গি আর স্পেশালি আমার ছাত্তা যেটা আনছি যে বাংলাদেশি লাখান যেলা লাগতো।
লুঙ্গি আর বানাইছি না, এক পিসও আছে।
জি না, একটা আরো পিছাইন আছে পাইবা, বা এগু আমি ফিন্দিলে একটা ব্র্যান্ড অই গেছে, টাইগার হাউস ব্র্যান্ড।
মানে এখন ডিমান্ড বাড়ি গেছে।
জি, একটা ডিমান্ড বাড়ি গেছে।
হ্যাঁ, আসলে এসে এখানে খুবই ভালো লাগতেছে। একটা বাংলাদেশের একটা পরিবেশ ফিল করতেছি। বিদেশের মাটিতে আমাদের কালচারটাকে লালন করা এবং সেই অনুযায়ী নিজেদের প্রজন্মকে গড়ে ওঠা, কারণ লন্ডন এমন একটা সিটি, এটা একটা মাল্টি কালচারাল সিটি। যেহেতু আমরা বাংলাদেশি, এটা আমাদের পার্সোনাল কালচার, এটা আমাদের কালচার, আমাদের সংস্কৃতি।
এখানে আজকে কি কি
আমরা আজকে টাঙ্গাইল জেলা সমিতির এখানে যে স্টল, আমাদের এখানে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী জামদানি শাড়ি আছে এখানে, তারপর আমাদের এখানে টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, আমাদের এখানে যে হাতে বানানো আমের আচার, তারপরে ঝালমুড়ি, আমরা আমাদের টাঙ্গাইলের ঐতিহ্যবাহী যে জিনিসগুলো আছে সেগুলো আমরা এখানে নিয়ে আসছি আমাদের এই বৈশাখী মেলায়। এবং আমাদের টাঙ্গাইল জেলা সমিতি, টাঙ্গাইল কর্নার, এটা আমাদের মেলার ভিতরে আমরা যে টাঙ্গাইলের যে কমিউনিটি এখানে আছে, ইউকেতে আছে, আমাদের একটা মিলন মেলা। এই মিলন মেলায় আমরা এখানে আমাদের টাঙ্গাইলের যে ঐতিহ্যগুলো আছে সেগুলো আমরা তুলে ধরছি, যাতে অন্য ডিস্ট্রিক্টের ওনারাও যাতে আমাদের এই কালচারের সাথে পরিচিত হতে পারে।
আমরা আসছি ব্রাক সাজুল থেকে। আমাদের রেমিটেন্স অ্যাপ আছে, রেমিট এন্ড গো। তো রেমিট এন্ড গো আজকে আমরা প্রমোট করছি মেলায় এসে।
আমাদের এখানে যদি আপনি আজকে রেজিস্টার হন বা অ্যাপ স্টোর থেকে আপনি ডাউনলোড করেন, তাহলে প্রথম ট্রান্সফারে আপনি 5% ডিসকাউন্ট পাবেন, আর 5 পাউন্ড, সরি, 5 পাউন্ড। আর এমনিতেই আমাদের এখানে আরেকটা বিষয় হলো যে আপনি প্রথম ট্রান্সফারটা থেকে শুরু করে এখন আমরা দিচ্ছি, কোনো ফি নিচ্ছি না। আর অলওয়েজ কিন্তু আমরা খুবই ভালো কমফোর্টেবলি অন্যান্য যারা অ্যাপ আছে সবার চেয়ে আমরা ভালো রেট অনেকদিন থেকে প্রোভাইড করছি এবং এইরকম আমরা ইনশাল্লাহ করবো, গুড রেট আমরা দিতে থাকবো। আর আপনারা জানেন যে ব্র্যাক সাজন অনেকদিন থেকে দেশে কাজ করছে, আর ব্র্যাক ব্যাংকের একটা সাবসিডিয়ারি প্রতিষ্ঠান, সুতরাং আপনাদের টাকাগুলা সিকিউর আছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর আমরা খুব দ্রুত নির্বিঘ্নে টাকাগুলা পাঠিয়ে দেই, যখন তখন আপনি টাকাগুলা পাঠাতে পারবেন, এটার কোনো টাইম নাই। 24 আওয়ারের মধ্যে যে কোনো সময় আপনার যখন চলে অ্যাপ থেকে আপনি টাকা পাঠিয়ে সহজে এবং তাড়াতাড়ি আপনাদের গ্রাহকের কাছে পৌঁছে যাবে। Thank you.